আপনি কি জানেন হার্ট দুর্বল থাকলে কোন মাছ খেলে উপকার পাওয়া যায়? কোন বাদাম খেলে ত্বকে কখনো কালো দাগ বা ছোপ হবে না? কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? কোন ফল ফ্রিজে রেখে দিলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? কোন সবজি খেলে মানুষের দুশ্চিন্তা দূর হয়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন বাদাম খেলে ত্বকে কখনো কালো দাগ বা ছোপ হবে না? অপশান এ কাজু বাদাম, option B hazelnut, option C কাঠবাদাম, নাকি অপশান ডি চীনা বাদাম? সঠিক উত্তরটি হবে অপশান বি হাজেলনাট। ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে? অপশান এ হার্টের রোগ, option B diabetes, option C acidity, নাকি অপশান ডি টাইফয়েড? সঠিক উত্তরটি হবে অপশান এ হার্টের রোগ। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কাতলা মাছ, অপশান বি পুঁটি মাছ, অপশান সি ইলিশ মাছ, নাকি অপশান ডি শোল মাছ? সঠিক উত্তরটি হবে অপশান বি পুঁটি মাছ। কোন ফল ফ্রিজে রেখে দিলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি পেঁপে, নাকি অপশান ডি আম? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ হয়ে যায়? অপশান এ আদা, অপশান বি পেয়ারা, অপশান সি বেল, নাকি অপশান ডি লেবু? সঠিক উত্তরটি হবে অপশান সি বেল। পৃথিবীতে হিন্দু ধর্মের জনসংখ্যা কত? অপশান এ একশো কোটি, অপশান বি দুশো কোটি, অপশান সি একশো চব্বিশ কোটি, নাকি অপশান ডি তিনশো কোটি? সঠিক উত্তরটি হবে অপশান সি একশো চব্বিশ কোটি। গর্ভাবস্থায় কোন ফল খেলে বাচ্চার মস্তিষ্ক বিকাশে সাহায্য করে? অপশান এ কাঁঠাল, অপশান বি কমলা, অপশান সি আপেল, নাকি অপশান ডি আম?
সঠিক উত্তর এখানে হবে দুটি, অপশান বি কমলা এবং অপশান সি আপেল। কোন সবজি খেলে মানুষের দুশ্চিন্তা দূর হয়? অপশান এ মিষ্টি আলু, অপশান বি পটল, অপশান সি কুমড়ো, নাকি অপশান ডি গাজর? সঠিক উত্তরটি হবে অপশান এ মিষ্টি আলু। ছাগলের দুধে কোন ভিটামিন সবথেকে বেশি পরিমাণে থাকে? অপশানগুলি হল vitamin D, vitamin C, vitamin B নাকি ভিটামিন এ। সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? Option A acidity, option B hypotension, option C ওজন বাড়ে, নাকি অপশান ডি মাথা ঘোরা। সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। নিয়মিত মিষ্টি কুমড়ো খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশানগুলি হল vitamin D, vitamin A, vitamin B two নাকি ভিটামিন কে। সঠিক উত্তর এখানে হবে দুটি, ভিটামিন এ এবং ভিটামিন বি টু। ভারতীয় জাতীয় সঙ্গীত কত সময় ধরে গাওয়া হয়? অপশান এ বাহান্ন সেকেন্ড, অপশান বি ষাট সেকেন্ড, অপশান সি পঁয়তাল্লিশ সেকেন্ড, নাকি অপশান ডি তিরিশ সেকেন্ড। সঠিক উত্তরটি হবে অপশান এ বাহান্ন সেকেন্ড। সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B হৃদরোগ, অপশান সি হজমে সমস্যা, নাকি অপশান ডি ঘুমের সমস্যা। সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। মানুষের শরীরের সবথেকে ছোট হাড়ের নাম কি? Option A stapes, option B tibia, option C rib, নাকি অপশান ডি স্ক্যাপুলা। সঠিক উত্তরটি হবে অপশান এ স্টেপিস। মানুষের শরীরের সবথেকে বড় হাড়ের নাম কি? Option A patella, option B femur, option C clavicle, নাকি অপশান ডি হিউমেরাস।
সঠিক উত্তরটি হবে অপশান বি ফিমার। অক্সিজেন ছাড়া মানুষের মস্তিষ্ক কতক্ষণ কাজ করতে পারে? অপশান এ এক থেকে দুই মিনিট, অপশান বি চার থেকে ছয় মিনিট, অপশান সি পনেরো মিনিট, নাকি অপশান ডি চার ঘন্টা। সঠিক উত্তরটি হবে অপশান বি চার থেকে ছয় মিনিট। চাল কুমড়ো খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? অপশান এ ফুসফুস, অপশান বি চোখ, অপশান সি ব্রেইন, নাকি অপশান ডি হার্ট। সঠিক উত্তরটি হবে অপশান সি ব্রেইন। কি খেলে শরীরের যে কোনো জয়েন্টের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ সামুদ্রিক মাছ, অপশান বি লেবু, অপশান সি মধু, নাকি অপশান ডি সাদা তিল। সঠিক উত্তরটি হবে অপশান এ সামুদ্রিক মাছ। কোন শাক খেলে শরীরে দ্রুত রক্ত তৈরি হয়? অপশান এ ব্রাহ্মী শাক, অপশান বি পালং শাক, অপশান সি কচু শাক, নাকি অপশান ডি পাট শাক। সঠিক উত্তর এখানে হবে তিনটি, পালং শাক, কচু শাক এবং পাট শাক। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ জামরুল, অপশান বি কমলা, অপশান সি আপেল, নাকি অপশান ডি কলা। সঠিক উত্তরটি হবে অপশান সি আপেল। কিসের জন্য আমাদের দাঁত সাদা রঙের হয়ে থাকে? Option A enamel, option B vitamin, option C calcium, নাকি অপশান ডি আয়রন। সঠিক উত্তরটি হবে অপশান এ এনামেল। কোন খাবার আমাদের শরীরকে ধূমপানের থেকেও বেশি ক্ষতি করে? Option A chips, option B sausage, option C soft drinks, নাকি অপশান ডি অতিরিক্ত চিনি। সঠিক উত্তর এখানে সবকটি। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? অপশান এ দুধ চা, অপশান বি লিকার চা, অপশান সি জাম, নাকি অপশান ডি কফি।
সঠিক উত্তর এখানে হবে দুটি, অপশান এ দুধ চা এবং অপশান বি লিকার চা। কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না? অপশান এ সকালে, অপশান বি রাত্রে, অপশান সি দুপুরে, নাকি অপশান ডি বিকালে? সঠিক উত্তরটি হবে অপশান বি রাত্রে। হার্ট দুর্বল থাকলে কোন মাছ খেলে উপকার পাওয়া যায়? অপশান এ চিংড়ি মাছ, অপশান বি কাতলা মাছ, অপশান সি রুই মাছ, নাকি অপশান ডি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হবে অপশান সি রুই মাছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।